আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ হরর ফ্যান্টাসি থ্রিলার মুভির গল্প, যে গল্পটি একদমই আলাদা, যেখানে কিছু যুবক এক কালো জাদুকর মাস্টারের কবলে পড়ে যায়। আর একবার কোনো যুবক এই মাস্টারের কবলে পড়লে সে আর কখনো তার হাত থেকে রেহাই পায় না। এখানে মাস্টার যুবকদের সাথে কি করে এবং মাস্টারের আসল রহস্য কি, জানতে হলে দেখতে থাকুন ভিডিওটির শেষ মুহূর্ত পর্যন্ত। সুতরাং বুঝতেই পারছেন মুভির গল্পটি হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই 1616 সালের সময়কাল দেখানো হয়, যেখানে ইউরোপের যুদ্ধের কারণে লাখ লাখ মানুষ মারা যায় এবং অনেক মানুষ গৃহহীন হয়ে যায়, যার ফলে দুর্ভিক্ষের মহামারী শুরু হয়ে যায়। এই দুর্ভিক্ষের মধ্যে ক্রাবাট নামে একটি ছেলে তার দুই বন্ধুর সাথে এক গ্রাম থেকে অন্য গ্রামে খাবারের জন্য ভিক্ষা করতে যায়। ঠান্ডা এবং তুষারপাতের কারণে তারা একটি পরিত্যক্ত বাড়িতে আশ্রয় নেয় এবং রাতে ঘুমিয়ে পড়ে। রাতে ক্রাবাট স্বপ্নে কিছু কাককে দেখে আর একজন মানুষ তাকে বলে, কাকদের অনুসরণ করো, তাহলে তুমি খাবার ও আশ্রয় পাবে। সকালে ঘুম থেকে উঠে ক্রাবাট তার বন্ধুদের ঘুমন্ত অবস্থায় রেখে কাকের পেছন পেছন যায়। কিছু দূর যাওয়ার পর কাকগুলো থেমে যায় এবং ক্রাবাটও সেখানে পৌঁছে দেখে জায়গাটি খুবই নির্জন। সেখানে সে একটি আটা পেশা মিল এবং একটি কাঠের বাড়ি দেখতে পায়। রাত হওয়ার কারণে ক্রাবাট ভয় পেয়ে সেই বাড়ির ভেতরে যায়। বাড়ির ভেতরে ঢুকতেই ক্রাবাট এক চোখ অন্ধওয়ালা এক মাস্টারকে দেখতে পায়। মাস্টার তাকে বলে, আমার কাজ করার জন্য একজন শিষ্যের প্রয়োজন, যে আমার এই আটার মিল সহ আরও অন্যান্য কাজ করবে এবং আমার সব আদেশ মেনে চলবে। ক্রাবাট বলে, ঠিক আছে, কিন্তু এই আটার মিলের কাজ ছাড়াও আর কি কাজ করতে হবে? তখন মাস্টার তাকে বলে, কিছুদিন পর তুমি সেটাও জেনে যাবে। তখন মাস্টার তাকে সেখানে থাকার অনুমতি দেয়। এরপরে মাস্টার তাকে মিলের উপরতলায় থাকার জন্য জায়গা দেয় এবং বলে, এখন থেকে তুমি এখানেই থাকতে পারো। এরপরে মাস্টার চলে যায়। মাস্টার চলে যাওয়ার পর ক্রাবাট বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করে। তখনই সেখানে একজন যুবক ক্রাবাটের কাছে আসে আর তাকে বলে, আমি এই মিলের একজন সিনিয়র কারিগর আর আমার নাম টোন্ডা। এরপর টোন্ডা বাকি সকল কর্মচারীদের সাথে ক্রাবাটের পরিচয় করিয়ে দেয়। ক্রাবাট সকালে ঘুম থেকে উঠে সবাইকে খাবার পরিবেশন করার পর যখন সে নিজেই খাবার খাওয়ার জন্য বসে, তখন মিলে কাজ করা স্যান্টি নামের এক যুবক তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় আর বলে, অন্য কোনো জায়গায় গিয়ে বসো। এটা দেখে সেখানে থাকা সবাই হাসতে থাকে, কিন্তু টোন্ডা এবং আরও কিছু ছেলেদের এ বিষয়টি ভালো লাগে না। আসলে স্যান্টি আর তার কিছু সাথী খুবই বদমাশ ছিল। শীতকাল হওয়ার কারণে সেখানে ভারী বরফ জমে যায়। এজন্য টোন্ডা বাকি ছেলেদের নিয়ে আটার মিলের মেশিন ঘোরানোর চাক্কাটির বরফ পরিষ্কার করছিল। এরই মধ্যে কিছু ছেলে বস্তা নিয়ে যখন মিলের ভেতরে যাচ্ছিল, তখন ক্রাবাটও তাদের সাথে মিলের ভেতরে যাচ্ছিল।
তখন স্যান্টি ও তার সাথীরা তাকে ভিতরে যেতে বাধা দিয়ে বলে যে এখনও তোমার ভিতরে প্রবেশ করার অনুমতি হয়নি, আর তুমি এখনো পর্যন্ত আমাদের থেকে অনেক দুর্বল। তখন ক্রাবাট নিজেকে শক্তিশালী দেখানোর জন্য শস্য ভর্তি গাড়ি টানার চেষ্টা করে, কিন্তু সে গাড়িটি লড়াতে পারে না। তখন সেখানে থাকা ছেলেগুলো মজা নিয়ে বলে, তোমার দ্বারা এটা কখনোই হবে না, তাহলে তুমি গাড়ি থেকে বস্তা নামিয়ে দেখাও। ক্রাবাট গাড়ি থেকে বস্তা নামানোর চেষ্টা করে, সে দুর্বল হওয়ার কারণে বস্তা সামলাতে পারে না এবং সে পড়ে যায়। এটা দেখে সে ছেলেগুলো আরো বেশি হাসছিল। এরপরে খাবার খাওয়ার সময় টোন্ডা ও জুরো ক্রাবাটকে বলে, তোমাকে শক্ত হওয়ার প্রয়োজন। তখন সেখানে মাস্টার আসে এবং সে বাকি ছেলেদের বলে, আজ অমাবস্যার রাত, আর আজকে রাতের কাজের জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে। রাতে ক্রাবাট তার রুমের জানালা দিয়ে বাইরে দেখে যে মিলে কাজ করা ছেলেগুলো মশাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং মাস্টার তাদেরকে বলে, সবাই পিছনে ঘুরে ঘোড়ার গাড়ি থেকে বস্তা নামাবে, কেউ ঘোড়ার গাড়ি চালকের দিকে তাকাবে না। আর তখনই সেখানে একটি ঘোড়ার গাড়ি আসে, যেটা মুখ লুকিয়ে রাখা এক ব্যক্তি চালিয়ে আনে। ঘোড়ার গাড়িতে বস্তার ভেতরে কিছু দিয়ে ভরা ছিল। মাস্টারের আদেশে ছেলেরা ঘোড়ার গাড়ি থেকে সকলে বস্তা নামিয়ে মিলের ভেতরে নিয়ে যাচ্ছে। এত রাতে এই বস্তাগুলোর মধ্যে কি আনা হয়েছে সেটা জানার জন্য ক্রাবাট লুকিয়ে মিলের ভিতরে প্রবেশ করে। মিলের ভেতরে ছেলেরা ঘোড়ার গাড়ি থেকে নামিয়ে আনা বস্তাগুলো মেশিনে ঢেলে সেগুলোকে পিষছে। আর আশ্চর্যের বিষয় হলো, বস্তাগুলোর ভিতর হাড় ও কঙ্কাল থাকে, যেগুলো তারা পিষে পাউডার তৈরি করছে। এই দৃশ্য দেখে ক্রাবাট অনেক ভয় পেয়ে যায়। আর ভয় পেয়ে যখনই সে চিল্লাতে শুরু করবে, ঠিক তখনই টোন্ডা তার মুখ চেপে ধরে তাকে চুপ থাকতে বলে আর তাকে বলে, তুমি এখানে কি করছো? যদি মাস্টার এই কথা জানতে পারে তাহলে খুব খারাপ হবে, এজন্য তুমি তাড়াতাড়ি তোমার রুমে চলে যাও। এরপর ক্রাবাট তার রুমে গিয়ে শুয়ে পড়ে। ধীরে ধীরে দিনগুলো কেটে যেতে থাকে আর ক্রাবাট দিন দিন শক্তিশালী হয়ে ওঠে। সে মিলের বিভিন্ন কাজ শিখে যায় আর এখন সেখান থেকে কিছু ছেলে তার বন্ধু হয়ে গিয়েছে, যার মধ্যে টোন্ডা তার সব থেকে কাছের বন্ধু। একদিন মাস্টার ও মিলের সকল ছেলেরা বাইরে যায়। তখন ক্রাবাট মাস্টারের ঘরের কাছে একটি রহস্যময় গোপন কক্ষ দেখতে পায়। এরপরে সবাই যখন ফিরে আসে তখন ক্রাবাট মিলের একজনকে সে রহস্যময় রুমের ব্যাপারে জিজ্ঞাসা করে। সে ছেলেটি ক্রাবাটকে বলে, এ ঘরে মাস্টার কালো জাদু শেখায়, যারা সম্পূর্ণরূপে তার শিষ্যতে পরিণত হয়। যখন তুমি মাস্টারের পরীক্ষায় পাশ হয়ে যাবে তখন তিনি তোমাকেও তার শিষ্য বানিয়ে কালো জাদু শেখাবে। পরের দিন টোন্ডা ক্রাবাটকে সেই রহস্যময় রুমে নিয়ে যায়, যেখানে মাস্টার তার শিষ্যতে পরিণত হওয়া ছেলেদের কালো জাদু শেখাচ্ছিল। সেখানে মাস্টার সবাইকে বলে, আজ ইস্টার ডে, আর আমাদের ঐতিহ্য অনুযায়ী তোমরা দুজন করে জোড়া হয়ে আলাদা আলাদা বিভিন্ন গ্রামে যাবে আর সেখানে রাত কাটাবে এবং সকাল হওয়ার আগে তোমাদের ফিরে আসতে হবে। টোন্ডা এবং ক্রাবাটের মধ্যে গভীর বন্ধুত্ব থাকে, তাই তারা দুজনে মাস্টারের আদেশে সোয়েটস গ্রামে যায় আর তারা সেখানে একটি পুরনো গাছের নিচে বসে। গ্রামবাসীরা মোমবাতি জ্বালিয়ে তাদের ধার্মিক উৎসব পালন করছে। এরই মধ্যে গ্রাম থেকে কিছু দূরে বসে থাকা ক্রাবাটের কপালে টোন্ডা একটি চিহ্ন আঁকে আর তাকে চোখ বন্ধ করতে বলে। যখনই ক্রাবাট তার চোখ বন্ধ করে তখন দুজনের আত্মা তাদের শরীরের বাইরে চলে আসে। এখন দুজনের আত্মা গ্রামের ভেতরে যায়। টোন্ডা বলে, আমাদের কেউ দেখতে পাবে না, কিন্তু তারা আমাদের আওয়াজ শুনতে পারবে, আর যদি তুমি কাউকে স্পর্শ করো তাহলে সে তোমাকে দেখতে পাবে। গ্রামের ভেতরে মিলি নামের একটি মেয়ে মোমবাতি জ্বালাচ্ছিল আর তাকে দেখে ক্রাবাটের পছন্দ হয়ে যায়। তখনই মিলির পা পিছলে যায় আর তাকে বাঁচানোর জন্য ক্রাবাট তাকে ধরে ফেলে, কিন্তু ক্রাবাট তাকে স্পর্শ করার কারণে মেয়েটি তাকে দেখতে পায় আর মিলিও ক্রাবাটকে পছন্দ করে ফেলে। সে গ্রামের সেলিনা নামের একটি মেয়ে এবং টোন্ডা একে অপরকে ভালোবাসত। টোন্ডার আওয়াজ শুনে সেলিনা তাকে বলে, আর কতদিন আমরা এভাবে লুকিয়ে ভালোবাসবো? কিন্তু টোন্ডা বলে, আমি জানি না। এরপরে টোন্ডার আত্মা ক্রাবাটের হাত ধরে, যার কারণে তারা তাদের শরীরে ফিরে আসে। টোন্ডা ক্রাবাটকে বলে, এই সম্পর্কের ব্যাপারে তুমি কাউকে কিছু বলবে না, তা না হলে মাস্টার আমাদের জীবন নিয়ে নিবে। তখন ক্রাবাট বলে, আসলে এই মিলে কি হয় আর মাস্টারের রহস্য কি, আর তোমার কি মন চায় না সেলিনার সাথে জীবন কাটাতে? টোন্ডা বলে, আমি অসহায়, আমি মিল থেকে বের হতে চাই, কিন্তু মাস্টারের খপ্পর থেকে কেউ জীবিত যেতে পারে না, আর এজন্য তুমি কোনো ভুল করবে না। মাস্টার সবার উপর নজর রাখে। এরপরে তারা দুজনে আটাপেশা মিলে ফিরে যায়। আর সেই ঐতিহ্য রাতের পর ক্রাবাট প্রথমবার মিলের ভিতরে মেশিন থাকা স্থানে যাওয়ার অনুমতি পায়, যেখানে সে বাকি সকলের সাথে গমের বস্তা তুলে মেশিনে ঢালতে থাকে। এই কাজটি খুবই পরিশ্রমের হয়, এজন্য ক্রাবাট ক্লান্ত হয়ে পড়ে এবং আহত হয়ে যায়। কিন্তু তারপরও ক্রাবাট সকাল পর্যন্ত কাজ চালিয়ে যেতে থাকে। তখনই মাস্টার সেখানে আসে এবং সে ক্রাবাটকে বলে, শস্য ভর্তি গাড়িটি টেনে দেখাও। আর ক্রাবাট সেই গাড়িটি একাই টেনে নিয়ে যায়। এটা দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ যে ক্রাবাট একটি বস্তা তুলতে পারত না, সে আজ বস্তা ভর্তি গাড়ি টেনে নিয়ে যাচ্ছে। তখন মাস্টার তাকে বলে, তুমি পরীক্ষায় পাশ করেছ, তাই আজ থেকে আমি আমার শিষ্যের দলে তোমাকে নিয়ে নিলাম। এরপরে ক্রাবাট বাকি শিষ্যদের সাথে মাস্টারের রহস্যময় রুমে যায়। সেখানে মাস্টার বাকি শিষ্যদের সাথে তাকেও কালো জাদু শেখায় আর সকল ছেলেদের একটি করে লাঠি দেয় আর তাদের লাঠি স্পর্শ না করে লাঠিটিকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি শেখায়। আর এখন ক্রাবাট প্রতিদিন সেই লাঠি নিয়ে অনুশীলন করা শুরু করে। এরপর মাস্টার একদিন ক্রাবাটকে পাহাড়ে নিয়ে যায় এবং পাহাড় থেকে ধাক্কা দিয়ে তাকে কাক হতে শিখিয়ে দেয়। আর ক্রাবাট কাক হয়ে উড়ার সময় কাক হয়ে যাওয়া অন্যান্য ছেলেদের সাথে দেখা করে এবং সে তাদের সাথে অনেক দূর উড়ে যায় এবং তারা সবাই একসাথে আবার মিলে ফিরে আসে এবং মানুষে রূপান্তরিত হয়। পরের দিন জঙ্গল থেকে কাঠ আনতে গিয়ে ক্রাবাট টোন্ডাকে বলে, আমি মিলির সাথে আবার দেখা করতে চাই। তখন টোন্ডা বলে, আমিও সেলিনার সাথে দেখা করতে চাই, কিন্তু এটা খুবই ঝুঁকিপূর্ণ, যদি মাস্টার জানতে পারে আমরা কেউই বাঁচব না। এরপরে তারা ফিরে এসে যখন সবাই মিলে খাবার খাচ্ছিল তখন মাস্টার বলে, শুনলাম ডাকাতের দল পাহাড়ি গ্রামে পৌঁছে গিয়েছে, কাল তারা সোয়াট গ্রামের উপর আক্রমণ করবে আর তারা এখানেও আসতে পারে, এজন্য তারা এখানে আসার আগেই তোমরা তাদেরকে আটকাবে। সোয়াট গ্রামে যাওয়ার কথা শুনে টোন্ডা ও ক্রাবাট খুশি হয়ে যায়। পরের দিন সকালে কিছু ছেলেদের সাথে নিয়ে টোন্ডা ও ক্রাবাট সোয়াট গ্রামে যায়। তারা সেই গ্রামবাসীকে বলে, সবাই আপনারা নিজ নিজ ঘরে লুকিয়ে পড়েন, কারণ এখানে ডাকাতের আক্রমণ হতে চলেছে এবং আমরা তাদেরকে তাড়িয়ে দিতে এসেছি। ক্রাবাট ও টোন্ডা সেখানে আসায় মিলি এবং সেলিনা খুশি হয়ে যায়। আর এরই মধ্যে ডাকাত দল ঘোড়ায় চড়ে গ্রামে আক্রমণ করে দেয়। গ্রামের অধিকাংশ লোক তাদের ঘরে লুকিয়ে পড়ে। আর এখন মিলের ছেলেরা এবং ডাকাতের মধ্যে লড়াই শুরু হয়ে যায়, যেখানে ডাকাতরা মিলের ছেলেদের থেকে বেশি শক্তিশালী হয়। নিজের সাথীদের হারতে দেখে টোন্ডা, ক্রাবাট ও কিছু ছেলেরা মাস্টারের দেওয়া সেই লাঠিটিকে জাগ্রত করে এবং সেই লাঠি দিয়ে ডাকাতদের উপর আক্রমণ করে। তার জাদুর লাঠিটি শুধুমাত্র বাতাসে ঘুরিয়ে ডাকাতদের মারতে লাগে। আর তখনই সেলিনা দৌড়ে একটি কুড়ে ঘরের ভিতরে যেতে থাকে। তখন টোন্ডা সেলিনার সাথে কথা বলার জন্য তার পেছনে যায় এবং সেলিনার নাম ধরে ডাকতে থাকে, কিন্তু ভিতরে সে সেলিনাকে খুঁজে পায় না, বরং সে সেখানে মাস্টারকে দেখতে পায়। তখন মাস্টার টোন্ডাকে বলে, তাহলে সে মেয়েটির নাম সেলিনা। এরপর সব ছেলেরা মিলে ফিরে আসে, কিন্তু টোন্ডা খুবই চিন্তিত হয়ে পড়ে। রাতে একটি ছেলে ক্রাবাটকে বলে, তোমার আগে যে ছেলেটি এখানে থাকতো তার গ্রামের একজন মেয়ের সাথে প্রেম হয়ে গিয়েছিল, কিন্তু মাস্টার এই বিষয়টি জানতে পারলে পরের দিন সেই মেয়েটির লাশ পাশের একটি নদীতে পাওয়া যায়। আর তার একদিন পর সে ছেলেটিকেও ফাঁসিতে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এরপরে তারা দুজন শুয়ে পড়ে। আর পরের দিন সকালে সবাই যখন নাস্তা করছিল তখন সেখানে একটি ছেলে এসে বলে, পাশের নদীতে একটি মেয়ের লাশ পাওয়া গিয়েছে। এটা শুনে টোন্ডা আতঙ্কিত হয়ে যায় এবং দৌড়ে সেই নদীর কাছে যায়। সেখানে যে মেয়েটির লাশ পড়েছিল সেটা তার গার্লফ্রেন্ড সেলিনার লাশ। তার এভাবে মৃত্যু দেখে টোন্ডার মন ভেঙে যায় এবং সে দুঃখে কাঁদতে থাকে। রাতে ঘুমানোর সময় টোন্ডা ক্রাবাটকে বলে, যদি আমি না থাকি তাহলে তুমি প্রতি বছর আটার দুটি বস্তা জঙ্গলের একটি গাছের গোড়ায় লুকিয়ে রাখবে, যাতে গ্রামবাসীরা ক্ষুধায় মারা না যায়। ক্রাবাট টোন্ডাকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় যাবে? কিন্তু টোন্ডা কোনো উত্তর দেয় না এবং শুয়ে পড়ে। কিছুক্ষণ পর ক্রাবাট যখন ঘুমিয়ে পড়ে, কিন্তু টোন্ডা জেগে থাকে। তখনই সেই রহস্যময় ঘোড়ার গাড়িটি আসে আর এবার টোন্ডা জানালা দিয়ে ঘোড়ার গাড়ি চালকের চেহারা দেখে নেয় আর তার চেহারা শয়তানের মতো দেখতে। এখন টোন্ডা বুঝে যায় যে মাস্টার শয়তানের পূজারী। সকাল হওয়ার পর বয়স্ক ও দুর্বল হওয়া মাস্টার একটি ঘোড়ার গাড়িতে উঠে কোথায় চলে যায়। ক্রাবাট কোনো কিছুই বুঝতে পারে না এখানে হচ্ছেটা কি এবং মাস্টার কোথায় গেল। এরপর রাত হওয়ার পর ক্রাবাট যখন ঘুমিয়ে পড়ে, তখন টোন্ডা ক্রাবাটের কাছে তার একটি ছুরি রেখে দেয়। কিছুক্ষণ পর যখন ক্রাবাটের ঘুম ভাঙে, তখন সে টোন্ডাকে সেখানে দেখতে পায় না। এজন্য সে টোন্ডাকে এদিক ওদিক খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সে সিঁড়ির নিচে টোন্ডার লাশ দেখতে পায়, যার আশেপাশে রক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটা দেখে ক্রাবাটের হুঁশ উড়ে যায় এবং সে জোরে জোরে কাঁদতে থাকে। ততক্ষণে অন্য ছেলেরাও সেখানে চলে আসে। এরপরে সকল ছেলেরা টোন্ডার লাশ কবর দিতে নিয়ে গিয়ে দেখে সেখানে কবরটি আগে থেকেই খোঁড়া ছিল আর তারা সেই কবরটিতেই টোন্ডাকে দাফন করে দেয়। টোন্ডার মারা যাওয়ার পর ক্রাবাট নিজেকে খুবই একা অনুভব করে, কারণ সেই একজন ছিল যার উপর ক্রাবাট ভরসা করতে পারত। এরপর ক্রাবাট স্যান্টিকে জিজ্ঞাসা করে কবরটি আগে থেকে কেন খোঁড়া হয়েছিল, সবাই কি আগে থেকে জানতো যে কেউ মারা যাবে? কিন্তু স্যান্টি তার প্রশ্নের কোনো উত্তর দেয় না। কিছুক্ষণ পর ক্রাবাট যখন মিলে ফিরে আসে, তখন সে দেখে যে মাস্টার যুবক হয়ে আবার ফিরে এসেছে আর ছেলেদের সাথে বসে খাবার খাচ্ছে ও মদ পান করছে। মাস্টারকে ছেলেদের সাথে হেসে হেসে কথা বলতে দেখে এমনটা মনে হচ্ছিল যে টোন্ডার মৃত্যুতে তার কোনো কিছু যায় আসে না। এটা দেখে ক্রাবাট প্রচণ্ড রেগে যায় আর তাদেরকে বলে, আমরা এখনই টোন্ডাকে কবর দিয়ে আসলাম আর তোমরা এখানে মদ খাচ্ছ আর আনন্দে হাসি ঠাট্টা করছো। তখন একটি ছেলে বলে, টোন্ডার জায়গায় নতুন ছেলে রাখা হয়েছে, তাই এখানে তারই উদযাপন হচ্ছে। এটা শুনে ক্রাবাট এক দুজন ছেলেকে মারতে শুরু করে আর বলে, তোমরাও এই মাস্টারের মতো অনেক খারাপ মানুষ। এরপরে সে মাস্টারকে বলে, যখন টোন্ডা মারা যায় তখন আপনি কোথায় ছিলেন? টোন্ডা ও তার গার্লফ্রেন্ডের রহস্যজনকভাবে মৃত্যু কিভাবে হলো? তখন মাস্টার তাকে বলে, এখানে এই চক্র চলতেই থাকে। কিছুদিন পর টোন্ডার কাজের জায়গায় একজন পুরাতন ছেলেকে দেওয়া হয় এবং সেখানে একজন নতুন ছেলে চলে আসে। একদিন রাতে বহু বছর ধরে মিলে কাজ করা টমি নামের এক যুবক ক্রাবাটকে দুঃখী দেখে বলে, এখানে যা কিছু ঘটছে এগুলো সব মাস্টারের মায়াজাল। সে এখান থেকে কাউকে জীবিত ফিরে যেতে দেয় না। যে তার নিয়মের বিরুদ্ধে যায় তার কোনো না কোনোভাবে রহস্যজনকভাবে মৃত্যু হয়ে যায় এবং তার জায়গায় নতুন ছেলেকে রাখা হয়। এই চক্রটি চলতেই থাকে, যেটা টোন্ডাও বাকি ছেলেদের সাথে ঘটেছে।
সেটা এখানে থাকা সকল ছেলেদের সাথেই ঘটবে। তোমার আমার সবার সিরিয়াল আসবে, কারণ যতদিন মাস্টার জীবিত থাকবে ততদিন তার মায়াজালের খপ্পর থেকে কেউই বেরোতে পারবে না। আর যখনই সে মাস্টার বৃদ্ধ হয়ে যায় তখন সে যুবক হয়ে ফিরে আসে। এসব শুনে ক্রাবাট রাতে সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য বাইরে বের হয়, কিন্তু মাস্টার তার কালো জাদুর মাধ্যমে ক্রাবাটকে পালিয়ে যেতে দেখে ফেলে। ক্রাবাট খুবই দ্রুত পালিয়ে যাচ্ছিল, যাতে সে খুব দ্রুত সে জায়গা থেকে অনেক দূরে চলে যেতে পারে। কিন্তু মাস্টার তার কালো জাদুর ক্ষমতার ব্যবহার করে একটি নকশার মধ্যে তার পালিয়ে যাওয়া দেখছিল। এজন্য মাস্টার ক্রাবাটের মনকে বিভ্রান্ত করে দেয়, যার ফলে ক্রাবাট ভাগতে ভাগতে ঘুরে আবার মিলে ফিরে আসে। এখন ক্রাবাট বুঝে যায় যে মাস্টার যতদিন বেঁচে আছে ততদিন এখান থেকে পালানো অসম্ভব। তখন সে টমিকে বলে, তুমি সত্যি বলেছিলে। পরের দিন যখন ক্রাবাট গ্রামবাসীর জন্য 2 বস্তা আটা লুকিয়ে রাখতে যায়, তখন আটা নিয়ে যাওয়ার সময় সেখানে মিলি আসে। তখন মিলি ক্রাবাটকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে ভালোবাসো তাই না? ক্রাবাট বলে, হ্যাঁ। তখন মিলি বলে, আমি জানি, কিন্তু তুমি টোন্ডার মতো ভয় পাচ্ছ, কারণ মিলের যদি কোনো ছেলে কোনো মেয়ের সাথে প্রেম করে তাহলে সে মারা যায়। ক্রাবাট বলে, হ্যাঁ, এজন্য আমি তোমাকে বিপদে ফেলতে চাই না। ওদিকে মিলে বসে থাকা মাস্টার তার কালো জাদু শক্তির মাধ্যমে জেনে যায় যে ক্রাবাট চুরি করে গ্রামবাসীর জন্য আটা লুকিয়ে রাখে এবং তার সাথে গ্রামের এক মেয়ের প্রেমের সম্পর্ক চলছে। এজন্য মাস্টার রেগে গিয়ে সেখানে বসেই তার কালো জাদুর মাধ্যমে গ্রামে আগুন ধরিয়ে দেয়। পরের দিন রাতে তন্ত্রপ্রথার জন্য ক্রাবাট যখন জুরোর সাথে বাইরে যায় তখন সে দেখতে পায় পুরো গ্রাম আগুনে পুড়ে গিয়েছে, যার কারণে সে ভয় পেয়ে যায় আর তার মনে হয় মিলিও মারা গিয়েছে। দুঃখে ক্রাবাট খুবই নিরাশ হয়ে পড়ে। আর তখনই সে মিলিকে দেখতে পায়। তাকে জীবিত দেখতে পেয়ে ক্রাবাট তাকে জড়িয়ে ধরে। মিলি ক্রাবাটকে বলে, কিভাবে জানি কাল রাত্রে রহস্যময়ভাবে গ্রামে আগুন লেগে গিয়েছে, যার ফলে গ্রামের অধিকাংশ বাড়ি পুড়ে যায় এবং অনেক লোক মারা গিয়েছে। শুধু আমি এবং আরও কয়েকজন মানুষ বেঁচে গিয়েছি। আর তখনই সেখানে জুরো চলে আসে এবং ক্রাবাটকে বলে, মাস্টার জেনে যাওয়ার আগে এখান থেকে তাড়াতাড়ি চলো। ক্রাবাট বলে, আমি সেখানে ফিরে যেতে চাই না। তখন জুরো বলে, এর পরিণতি কি হয় সেটা তুমি ভালোভাবেই জানো। তখন ক্রাবাট মিলিকে বলে, সপ্তাহের শেষে আমি তোমার সাথে জঙ্গলে দেখা করব। এরপর সে জুরোর সাথে মিলে ফিরে যায়। মাস্টার তাদের দুজনকে সন্দেহের দৃষ্টিতে দেখে। এরপর দুজনে রুমের ভেতরে চলে যায়। রুমের ভেতরে জুরো ক্রাবাটকে বলে, যদি মাস্টারের কাছ থেকে মুক্তি পেতে চাও তাহলে আমি তোমাকে একটি পদ্ধতি বলছি। সর্বপ্রথম তোমার ইচ্ছাশক্তিকে মজবুত ও শক্তিশালী করতে হবে এবং নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণে রাখার অনুশীলন করতে হবে, যাতে মাস্টার তোমার মস্তিষ্ককে বিভ্রান্ত করতে না পারে। আর তোমার মিলিকে বলতে হবে যে সে যেন বছরের শেষ দিন মাস্টারের কাছে তোমাকে চেয়ে নেয়, কারণ বছরের শেষ দিন বাইরের কোনো মানুষ যদি মাস্টারের কাছে কিছু চায়, তাহলে মাস্টার তাকে সেটা দিয়ে দেয়। এটা এখানকার ঐতিহ্য। এটা জানার পর সপ্তাহের শেষ দিন ক্রাবাট জঙ্গলে আটার বস্তা রাখতে যায় আর সেখানে মিলির সাথে দেখা করে এবং তাকে বলে যে এবছরের শেষ দিনে তোমাকে মাস্টারের কাছ থেকে আমাকে চাইতে হবে, তাহলে আমি মুক্তি পাবো এবং তোমার সাথে থাকতে পারবো। এরপরে ক্রাবাট আবার মিলে ফিরে আসে এবং প্রতিদিন নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করার অনুশীলন করা শুরু করে। এভাবেই এক এক করে দিন যেতে থাকে আর আমাবস্যার রাত চলে আসে। সেই রাতে ঘোড়ার গাড়ি থেকে হাড়ের বস্তা নামানোর সময় টমি আহত হয়ে যায়, কিন্তু তার প্রতি মাস্টারের কোনো দয়া হয় না, কারণ তার অনেক বয়স হয়ে গিয়েছে। সে অল্প বয়সী যুবকদের মতো আর কাজ করতে পারছিল না। পরের দিন সকালে যখন সকল ছেলেরা ঘুম থেকে উঠে, তখন তারা দেখে টমি ফাঁসিতে ঝুলে রয়েছে। এটা দেখে ক্রাবাট বুঝে যায় যে এটা মাস্টার করেছে। সে মাস্টারকে বলে, তুমি একজন খুনি, আর কতদিন তুমি এই মৃত্যুর খেলা খেলবে? তখন মাস্টার বলে, এটা এখানকার নিয়ম, যে আমার কোনো কাজে আসবে না তাকে এই দুনিয়া থেকে যেতে হবে। এখানে আমি সিদ্ধান্ত নেই কে কতদিন জীবিত থাকবে। এটা শুনে ক্রাবাট রাগান্বিত হয়ে মাস্টারের দিকে তাকায়। এরপর মাস্টার ক্রাবাটকে বলে, আমি জানি তোমার গার্লফ্রেন্ড এখনও জীবিত আছে এবং সে আমার কাছে তোমাকে চাইবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত সে কি জীবিত থাকতে পারবে? এটা শুনে ক্রাবাট ভয় পেয়ে যায় এবং জুরোর কাছে যায় আর সে জুরোকে বলে, মাস্টার আমাদের পরিকল্পনা সম্পর্কে কিভাবে জানতে পারল? তখন জুরো বলে, আমি জানি না, তুমি শুধু তোমার নিজের মস্তিষ্কের উপর নিয়ন্ত্রণ রেখো, কারণ মাস্টার তোমার মস্তিষ্ককে বিভ্রান্ত করার চেষ্টা করবে, আর খেয়াল রাখবে মিলি যেন কোনোভাবেই মাস্টারের জালে ধরা না পড়ে। কিছুক্ষণ পর মাস্টার ক্রাবাটকে তার রুমে ডাকে এবং তাকে জুরোর বিরুদ্ধে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু ক্রাবাট মাস্টারের কথায় বিভ্রান্ত হয় না আর সে মাস্টারের উপর ছুরি দিয়ে হামলা করার চেষ্টা করে, কিন্তু মাস্টার সে ছুরি ক্রাবাটের কাছ থেকে কেড়ে নিয়ে তার হাতের তালু কেটে দেয়। তখন ক্রাবাট ভয় না পেয়ে সাহসিকতার সাথে মাস্টারকে বলে, তোমার খেলা আমার সাথে চলবে না। এরপর সে জুরোর কাছে চলে যায়। অবশেষে কিছুদিন পর বছরের শেষ দিন চলে আসে আর রাতে হঠাৎ মিলি মাস্টারের কাছে পৌঁছে যায় এবং মাস্টারকে বলে, আমি ক্রাবাটকে ভালোবাসি, এজন্য আমি আপনার কাছ থেকে তাকে চেয়ে নিতে এসেছি। মাস্টার খুবই চালাক ছিল আর সে ক্রাবাটকে তার কাছ থেকে মুক্ত করতে চায় না, এজন্য সে মিলিকে একটি রুমে নিয়ে যায় যেখানে অনেক কাক বসে থাকে। তখন সে মিলিকে বলে, এই কাকদের মধ্যে একটি কাক ক্রাবাট, আর যদি তুমি তাকে এই রূপে চিনতে পারো তাহলে আমি তাকে মুক্ত করে দিব।
তখন মিলি প্রতিটি কাককে ভালো করে দেখে এবং অবশেষে একটি কাকের গন্ধে সে ক্রাবাটকে চিনতে পেরে যায়, যার ফলে ঐতিহ্য অনুযায়ী ক্রাবাট মুক্ত হয়ে যায়। আর তখনই কাকরূপে থাকা সকল ছেলেরা মাস্টারকে কামড়ে জখম করে দেয়। এরপরে সকলে মানুষ রূপে ফিরে এসে মাস্টারকে ঘিরে ফেলে। এখন ক্রাবাট মাস্টারকে বলে, আপনার কথার শর্ত এবং ঐতিহ্য অনুযায়ী আমি এখন মুক্ত, আর এখন আমাদের সকল ছেলেদের মধ্যে একে অপরের প্রতি আস্থা ও বিশ্বাস চলে এসেছে। এজন্য এখন আর আপনি আমাদের বিভ্রান্ত করতে পারবেন না। এরপরে একজন ছেলে সে অভিশপ্ত মিলে আগুন লাগিয়ে দেয়। ক্রাবাট এবং বাকি সকল ছেলেরা মিলের বাইরে চলে আসে, আটার মিলে আগুন লাগায়। আর মাস্টার বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে মাস্টারের শক্তি দুর্বল হয়ে পড়ে, এজন্য সে আগুন থেকে বেঁচে বাইরে বেরিয়ে আসতে পারে না। আর মিলের সাথে সাথে সেও পুড়ে ছাই হয়ে যায়, যার ফলে সকল ছেলেরা মাস্টারের জাল থেকে মুক্ত হয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। এভাবেই এই ফ্যান্টাসি থ্রিলার মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।